মেঘনা নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রাজনৈতিক অঙ্গনের এক গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী সংবাদ নিয়ে আমরা হাজির হয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতিতে শুরু হতে যাচ্ছে এক আবেগঘন ও ঐতিহাসিক অধ্যায়। বর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করা তারেক রহমান শিগগিরই বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন। এমন তথ্য নিশ্চিত করেছে দলটির স্থায়ী কমিটির একাধিক নির্ভরযোগ্য সূত্র। দীর্ঘ 4 দশকেরও বেশি সময় ধরে বিএনপির চেয়ারপারসনের দায়িত্বে ছিলেন সদ্যপ্রয়াত সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। 1984 সালের 10ই মে থেকে চলতি বছরের 30শে ডিসেম্বর পর্যন্ত তিনি দলটির সর্বোচ্চ নেতৃত্বে ছিলেন। তার প্রয়াণের মধ্য দিয়ে বিএনপির রাজনৈতিক ইতিহাসে এক অধ্যায়ের সমাপ্তি ঘটে এবং একই সঙ্গে সৃষ্টি হয় নেতৃত্বের এক গভীর শূন্যতা। বেগম খালেদা জিয়া কারাগারে যাওয়ার পর থেকেই দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করে আসছেন। বিএনপির দলীয় গঠনতন্ত্রের 7-এর গ ধারা 3 অনুযায়ী কোনো কারণে চেয়ারম্যানের পদ শূন্য হলে সিনিয়র ভাইস চেয়ারম্যান অবশিষ্ট মেয়াদের জন্য চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন এবং পরবর্তী চেয়ারম্যান নির্বাচিত না হওয়া পর্যন্ত তিনি এই দায়িত্বে বহাল থাকবেন। বিএনপির স্থায়ী কমিটির সূত্র জানায়, প্রয়াত নেত্রীর কুলখানি শেষে আজ সন্ধ্যায় অথবা আগামীকাল অনুষ্ঠিত হতে পারে দলের স্থায়ী কমিটির বৈঠক। সেখান থেকেই আনুষ্ঠানিকভাবে তারেক রহমানের ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের ঘোষণা আসতে পারে। দলীয় সূত্র আরও জানায়, দলের অপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক পথচলার স্বাভাবিক পরিণতিতেই এই সিদ্ধান্ত আসছে। বিএনপির শীর্ষ নেতারা মনে করছেন, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় দলকে ঐক্যবদ্ধ ও সংগঠিত রাখতে নেতৃত্বের ধারাবাহিকতা অত্যন্ত জরুরি। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান রাজনীতিতে যাত্রা শুরু করেন 1988 সালে। বগুড়ার গাবতলী থানা বিএনপির একজন সাধারণ সদস্য হিসেবে শুরু হওয়া সেই পথচলা ধীরে ধীরে জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে পৌঁছায়। 1991 ও 1996 সালে তিনি বেগম খালেদা জিয়ার পাঁচটি আসনে সাংগঠনিক দায়িত্ব পালন করেন। পাশাপাশি তৃণমূল পর্যায়ে সামাজিক কর্মকাণ্ড, উন্নয়নমূলক কাজ এবং দলীয় সংগঠন শক্তিশালী করার কাজে সক্রিয় ছিলেন। 2002 সালে তাকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিবের দায়িত্ব দেওয়া হয়। 2007 সালের 1/11-র রাজনৈতিক পটপরিবর্তনের পর তারেক রহমান গ্রেপ্তার হন। 2008 সালে কারাগার থেকে মুক্তি পেয়ে উন্নত চিকিৎসার জন্য সপরিবারে যুক্তরাজ্যে যান। পরবর্তীতে 2018 সালে বেগম খালেদা জিয়া কারাগারে গেলে যুক্তরাজ্য থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দল পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন।
দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবন শেষে গত ২৫শে ডিসেম্বর স্বদেশে প্রত্যাবর্তন করেন তারেক রহমান। তার দেশে ফেরাকে বিএনপির নেতাকর্মীরা নতুন আশার প্রতীক হিসেবে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তারেক রহমানের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ বিএনপির জন্য শুধু নেতৃত্ব পরিবর্তন নয়, বরং এটি একটি নতুন রাজনৈতিক অধ্যায়। এর মাধ্যমে দল সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হবে এবং রাজনীতির মাঠে নতুন গতি পাবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। তারেক রহমানের নেতৃত্বে দল কোন পথে এগিয়ে যাবে, সেদিকেই তাকিয়ে আছে দেশবাসী। এই ছিল মেঘনা নিউজ। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।